সোহেল ভাই স্ট্রাইক হাতে পেয়ে প্রথমে একটি ইজি গুটি খেলার চেষ্টা করছেন, যদিও একটি গুটি কিন্তু বিটে বসে গেল। ব্যাস খেলছেন এবং সেই গুটিটি তিনি উঠানোর চেষ্টা করছেন, যদিও তিনি চাচ্ছেন, ও একটুর জন্য কিন্তু তিনি গুটিটি উঠাতে পারলেন না। এই পজিশন থেকে তিনি চাচ্ছেন পয়েন্ট নিতে, হাতে একটি চাবি দেখতে পাচ্ছি, তিনি ব্যাক রাখার চেষ্টা করছেন স্ট্রাইক। গুটিটি কিন্তু ইজি হয়ে গেল। এখনো কিন্তু পাঁচটি গুটি রয়েছে, তিনি কি করবেন দেখে নিচ্ছেন, কোন গুটি পকেট নেবেন এবং টেপ গুটিটি তিনি কিভাবে হাতে আনবেন ভাবছেন তিনি। ইজি গুটি খেলার চেষ্টা করছেন কালো গুটি সাপোর্ট নিয়ে, যদিও ডাবলটাকে কিন্তু গুটিটি পকেট হয়ে গেল। আবারও দূরের পকেট, ইজি খেলার চেষ্টা, সুন্দর। মাত্র তিনটি গুটি রয়েছে, দুইটি গুটি একসঙ্গে নেওয়ার চেষ্টা করছেন সোহেল মাস্টার। চমৎকার খেলেছিলেন, যদিও ব্যাড লাক, গুটিটি পকেট থেকে রিং করলো।